বন্ধুরা, আমাদের গৃহিণীদের সংসারের প্রতি কত রকমের কিন্তু চিন্তাভাবনা লেগেই থাকে, বিশেষ করে যারা যেসব দাদা ভাইয়েরা মাস মাইনা চাকরি করেন। যেমন আমারই বাড়িতে মাসের শেষের দিকটা খুবই অসুবিধা হয়। এই সবজিগুলো সেই দিনই কিন্তু আমি কাজে লাগালাম। আমি ভাবতে পারিনি যে এরকম আমার কাজে লেগে যাবে। তো বাড়িতে কিছু সবজি আমার পড়েছিল, একেবারেই মাসের শেষ, কিছু নেই। তো দেখলাম ফ্রিজ খুলে দেখলাম এইগুলো পড়ে আছে। এবার কীভাবে কী বানাবো আমি তো প্রথমে বুঝতেই পারছিলাম না। ছেলে মেয়ে কী খাবে আর আমার কর্তামশাই কী খাবে, আমার কথা নয় ছাড়, মেয়েরা তো যে কোনো জিনিস দিয়েই খেতে পারে, আলু সিদ্ধ ভাতও খেতে পারে, কিন্তু একটা ছেলেরা কিন্তু খুব বেশি খেতে পারে না। তো এখানে দেখলাম কিছু বিম কড়াই আছে, ছোটো বড়ো দুটো করলা আছে, একটা বিট, একটা গাজর, আর দেখলাম কয়েকগুলো মটরশুঁটি পড়ে আছে। ঝটপট দেরি না করে লেগে পড়লাম রান্নাঘরে। আর একটা দেখলাম আলু আছে, বাড়তি আলুও নেই। তো আমি ভাবতে পারিনি এই সবজিগুলো আমার সেদিন কিন্তু এত ভালোভাবে কাজে লেগে যাবে। আর আমি যে রেসিপিটা বানিয়েছি দেখলাম কর্তামশাই কিছু না বলেই আঙুল চেটে পুরোপুরি ভাতটা খেয়ে নিল। তো এখানে দেখুন সমস্ত সবজিগুলো আমি কেটে নিয়েছি, আর একটা পেঁয়াজও কিন্তু নিয়েছি। আর করলাগুলো কিন্তু এইভাবে যে করলার বীজগুলো আছে সেগুলোকে ফেলে দিয়ে করলাগুলোকে কেটে নিয়েছি। তো চলুন তাহলে আমি সেই রেসিপিটাই আপনাদের সামনে কিন্তু শেয়ার করব। প্রথমে এখানে আমি একটা কড়া বসিয়ে দিলাম, আর কড়ার মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিলাম। এখানে আমি সাদা তেলটা ছিল না, তাই সর্ষের তেলটাই দিয়ে দিলাম। আর ফোড়ন নিয়েছি কতগুলো মৌরি আর একটা তেজপাতা। মৌরিগুলো কিন্তু বিশেষ ভাজবো না, একেবারে একটু ভাজা হবে তখনই কিন্তু আমি সবজিগুলো দিয়ে দেবো। আর এই সবজিগুলো একটু লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। যেহেতু আমার তেলটাও কম ছিল, তাই এখানে সবজিগুলোকে একটু গ্যাসটা কিন্তু একটু আস্তে দেওয়া আছে, যাতে সবজিগুলো না উড়ে যায়। তো সবজিগুলো ভাজবো। আর এখানে আলাদা আলাদা করে সবজিগুলো কিন্তু ভাজলাম না। আলাদা আলাদা করে সবজি ভাজলে কী হয়, তেলটা কিন্তু একটু বেশিই লাগে। এবারে একটু চাপা দিয়ে দিয়ে ভেজে নেব। এবারে গুঁড়ো মশলাটাও দেখলাম শেষের পথে, একেবারেই ছিল না। তো জিরে গুঁড়ো আছে তো ধনে গুঁড়ো নেই, আর ধনে গুঁড়ো আছে তো জিরে গুঁড়ো নেই। দেখলাম একটু আদা, দুটো শুকনো লঙ্কা, সরি মানে একটা শুকনো লঙ্কাকে দু পিস করে নিয়েছি, আর মৌরি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো। ওদিকে আমার কিন্তু ভাজা হচ্ছে, আর এদিকে আমি মশলাটা শিলে বেটে নেব। তো এইভাবে কিন্তু আমাদের মানে কি বলবো মেয়েদের জীবনটা কেটে যাচ্ছে রান্নাঘরেই। তো বিশেষ রান্না করতে আমাদের তো না ভালোবাসলেও কিন্তু করতে হবে। তো এটাই কিন্তু আমাদের মানে সব সময় করতেই হবে। তো বাড়ির যদি সবাই ভালো থাকে বা বাড়িতে সবাইকে যদি খাইয়ে তৃপ্তি দিতে পারি তো আমাদেরও কিন্তু বেশ ভালো লাগে। কি বন্ধুরা, আমি ঠিক বলছি তো? তো দেখুন এখানে কথা বলতে বলতে আমার সবজিগুলোও কষা হয়ে গেছে আর ওদিকে কিন্তু মশলাটাও বাটা হয়ে গেছে। তো দেখুন একেবারে দেখুন ভালো করে ভেজে নিয়েছি সবজিগুলো, যাতে না কাঁচা গন্ধটা না যেন থাকে। এবারে যে মশলাটা বাটলাম সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর যে মশলার জলটা আমি নিয়েছি সেটাকেও দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, এখানে তো ভুলেই গেলাম, আমি দুপুরে রান্নাটা করেছি আর সকালে কিন্তু এখানে কিছুটা পরিমাণ ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালটাও আমি দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে আমি জলটা দিয়ে দেবো। ডালটা দিলে কিন্তু সবজিটা খেতে ভালো হবে, পুরো মাখো মাখো হয়ে যাবে ডালটা দিলে। তো আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতো জলটাও দিয়ে দেবো। সেদিনকে জানেন তো বন্ধুরা, আমি একটু ডালও করিনি, এই একটা সবজির তরকারি দিয়েই কিন্তু আমার কর্তামশাইকে খেতে দিতে হয়েছে। তো আমি ভাবতে পারিনি আমার কর্তামশাই আঙুল চেটে ভাত খাবে। আর সেদিনকে দেখলাম ছেলে মেয়েগুলোও কিছু বলেনি, তারাও কিন্তু এই সবজি দিয়ে ভাতটা খেয়ে নিল। আর এত সুন্দর খেতে হয়েছে আপনাদের বলার মতো নয়। আপনারাও প্লিজ বাড়িতে যদি এই রকম অবস্থায় পড়েন আমারই মতো, তাহলে এইভাবে বানিয়ে দেখতে পারেন। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।